পুলি পিঠে তো অনেক খেয়েছেন, তো আমার মতো করে এইভাবে দই পুলি পিঠেটা একবার বানিয়ে দেখুন, তো যাকে বানিয়ে খাওয়াবেন সেই তো প্রশংসা করবেই। আর এই দই পুলি পিঠেগুলো তো খেতে বন্ধুরা ভীষণ মজার, আর মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala-য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবারও একটা দারুণ লোভনীয় স্বাদের পিঠে রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আপনারা তো বাড়িতে পুলি পিঠে অনেক রকম ভাবে বানিয়ে খান, তো কখনো কোনোদিন কি এই দই পুলি পিঠে বানিয়ে খেয়েছেন? তো আজকের আমি একটা দারুণ লোভনীয় স্বাদের দই পুলি পিঠে রেসিপি শেয়ার করব। আর এই দই পুলি পিঠেটা এতটাই লোভনীয় হয়, তো আপনারা যদি একবার বানিয়ে খেয়েছেন তো বারবার কিন্তু বানাতে ইচ্ছে করবে। আর এই দই পুলি পিঠে বানানো খুবই সহজ, তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটা ফলো করে পাশে থাকবেন। তো আজকের আমি এই দই পুলি পিঠে বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। তো ময়দাটা আমি একটা জায়গাতে করে নিয়ে নিচ্ছি। আর ওই একই বাটির মাপ করে নিয়েছি হাফ বাটি আতপ চালের গুঁড়ি। দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণ লবণ। আর দেখুন, এবার এখানে আমি নিয়েছি ফুটন্ত গরম জল। আর এই ফুটন্ত গরম জল দিয়ে এখন আমি ময়দা চালের গুঁড়িটা মেখে নেব। তো একেবারে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে আর একটু এইভাবে মেখে নিতে হবে। আর যেহেতু খুবই গরম তো হাত দিয়েও মাখানো যাবে না, তো একটু আমি ঠান্ডা করে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে শুধুমাত্র চালের গুঁড়ি কিংবা শুধুমাত্র ময়দা দিয়েও কিন্তু এই দই পুলি পিঠেটা বানাতে পারেন। তবে এই দুই রকম দিয়ে পিঠে বানিয়ে দেখবেন পিঠেটা যেমন খেতে সুন্দর হবে আর তেমন আপনারা পরের দিনও পর্যন্ত রেখে খেতে পারবেন। দেখবেন পরের দিনও কিন্তু একদম নরম তুলতুল করবে। তো দেখুন, চামচ দিয়ে একটু মেখে নিয়েছি, আর এবার আমি হাত দিয়ে মেখে নেব। তো দেখুন, ডোটা কিন্তু খুব সুন্দরভাবে মেখে নিয়েছি, আর খুবই নরম নয় আর খুব টাইট নয়, ঠিক এইভাবে করে কিন্তু মেখে নিতে হবে। আর এখন আমি এই ডোটা থেকে লেচি কেটে নেব। তো দেখুন, আমি এরকম একটু ছোটো ছোটো সাইজের লেচি কেটে নিচ্ছি।
তো আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় সাইজের লেচিগুলো কেটে নিতে পারেন। তো দেখুন সব কটা লেচি আমি কেটে নিয়েছি। আর এই লেচিগুলোকে এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব। আচ্ছা, যেহেতু আজকের আমি দই পুলি পিঠে বানাবো, তার জন্য এখানে আমি দুশো গ্রাম টক দই আগে থেকে জল ঝরতে রেখে দিয়েছিলাম। তো একটা পরিষ্কার সুতির কাপড়ে এইভাবে টক দইটা দিয়ে আর জল ঝরিয়ে নিয়েছি। তো এবারে হাত দিয়ে আর যে এক্সট্রা জলটা আছে আমি এটা ঝরিয়ে নেব। আর দেখেছেন তো বন্ধুরা, কেনা টক দইয়ের মধ্যে কতটা জল থাকে। তো আপনারা চাইলে কিন্তু মিষ্টি দই দিয়ে ওই পিঠেটা তৈরি করতে পারেন। তো দেখুন হাত দিয়ে চিপে আমি এক্সট্রা জলটা ঝরিয়ে নিয়েছি। আর এবার আমি টক দইটা একটা জায়গাতে করে নিয়ে নেব। তো জলটা কিন্তু এবার ঝরিয়ে একটু শুকনো করে নিতে হবে। তো দেখুন জল ঝরানো টক দইটা একটা বাটিতে করে নিয়ে নিয়েছি। আর এখন আমি ওই টক দইয়ের মধ্যে দিয়ে দেবো এক চামচ গুঁড়ো চিনি। তো মিষ্টিটা খুব বেশি দিও না, আমি এক চামচ দিয়ে দিচ্ছি। তো আপনারা যারা মিষ্টি একটু বেশি পছন্দ করেন তো চিনির পরিমাণটা বাড়িয়ে আরও এক চামচ করে দেবেন, কিংবা আপনারা এটা গুড় দিয়েও কিন্তু এইভাবে মেখে নিতে পারেন। তো চিনি দিয়ে কিন্তু টক দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো চিনি গুঁড়ো আর টক দইটা কিন্তু খুব ভালো করে আমি এইভাবে মিশিয়ে নিয়েছি। আর এবারে আমি এই একটা লেচি নিয়ে হাতে গোল করে নেব। আর এখন তো পিঠে তৈরি করে নেব, তো হাতে একটু গোল করে নিয়ে আর এবার আমি পুলি পিঠের মতো একটা বাটি তৈরি করে নেব। তো দেখুন এইরকম একটা বাটি তৈরি করে নিয়েছি। আর এবার আমি এই দইটা নিয়ে এই বাটির মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা খুব বেশি দিলে হবে না, মানে এটা মোড়া যাবে সেই মতো কিন্তু টক দইটা আমি ভিতরে দিয়ে দেব। আর একেবারে কমও দেবেন না, একেবারে কম দিলে তো পিঠেটা খেতে বন্ধুরা ভালো লাগবে না। আর এবার আমি এই দুটো মুখ নিয়ে আর খুব ভালো করে মুড়ে দেব। আর এই মুখটা তো হাত দিয়ে কিন্তু একটু চেপে চেপে এইভাবে বন্ধ করে দিতে হবে। তো দেখুন হাত দিয়ে মুখটা খুব সুন্দর করে চেপে নিয়েছি। আর এবার আমি একটু ডিজাইন করে দেব, মানে একবার এরকম চেপে মুড়ে দেবো, আবার তার পাশে এরকম চেপে আর একটা মুড়ে দিচ্ছি। তো এতে করে পিঠেটা দেখতে সুন্দর লাগবে।
তো দেখুন এই একটা দই পুলি পিঠে আমি মুড়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন বন্ধুরা, দেখেছেন তো, অসম্ভব সুন্দর দেখতে লাগছে। তো দেখুন আরও একটা লেচি নিয়ে তো আমি এইভাবে একটা বাটি তৈরি করে নিয়েছি। আর আবার আমি অল্প করে এই দইয়ের পুরটা নিয়ে আর দিয়ে দেব। আর একইভাবে আবার আমি মুড়ে নেব। তো আমি একটু ডিজাইন করে মুড়ে নিচ্ছি। তো আপনারা এটা না পারলে নর্মালি এমনি যেমন পুলি পিঠে মুড়ে সেইভাবে করে নিতে পারেন। আর এটা করলে দেখতে কিন্তু বন্ধুরা খুবই সুন্দর লাগবে। আর এটা কিন্তু এমন খুবই কঠিন কাজ নয়, একটু দেখলেই তো আপনারা কিন্তু বাড়িতে খুব সহজে এইভাবে ডিজাইনটা তৈরি করে নিতে পারবেন। তো দেখুন এই আরও একটা পিঠে আমি তৈরি করে নিয়েছি। তো দেখুন এই সমস্ত দই পুলি পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এখনই বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর এবার আমি একটা এরকম ছিদ্র করা থালা নিয়ে নিয়েছি। আর এই ছিদ্র করা থালার মধ্যে একটুখানি ঘি লাগিয়ে দিয়েছি। তো আপনারা ঘি কিংবা সাদা তেল একটু লাগিয়ে দেবেন। আর এখন আমি এই দই পুলি পিঠেগুলো ছিদ্র করা থালার মধ্যে নিয়ে নেব। তো দেখুন সব কটা পিঠে আমি এই ছিদ্র করা থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর এবার আমি এদিকে আগের থেকে একটু জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর দেখুন জলটা ফুটে গিয়েছে। আর জলের উপর একটা খাবার একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। আর এখন আমি ছিদ্র করা থালাটা নিয়ে আর স্ট্যান্ডের উপর বসিয়ে দেব। আর এবার আমি ঢাকা দিয়ে দেব। তো আজকের আমি এই দই পুলি পিঠেগুলো ভাপিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এই পিঠেগুলো ভেজেও খেতে পারেন। তো এই পিঠেগুলো ভাপাতে তো খুব বেশি সময় লাগবে না, মোটামুটি দশ মিনিট হলেই হয়ে যাবে। তো দশ মিনিট পর আপনাদের দেখাবো আজকের এই দই পুলি পিঠেটা কেমন হয়েছে। তো পিঠেগুলোকে আমি দশ মিনিট ভাপিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা পিঠেগুলো তো একদম রেডি হয়ে গিয়েছে। তো আপনারা হাত দিলে বুঝতে পারবেন পিঠেগুলো আগের থেকে অনেকটা টাইট হয়ে যাবে আর পিঠেগুলো একটু কালার চেঞ্জ হয়ে যাবে। আর এখন আমি পিঠেগুলো নামিয়ে নেব। তো বন্ধুরা পিঠেগুলো তো এই ভাপানো খেতে পারেন, তবে এই দই পিঠেগুলো আরো টেস্টি করার জন্য আমি এখন কড়াইতে দিয়ে দেব দুধ। তো এখানে আমি নিয়েছি পাঁচশো গরুর দুধ। তো দুধটা আগে থেকে ছেঁকে রেখেছিলাম, আর এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি।
তো এই লিকুইড দুধটা তো আমি একটুখানি মানে উষ্ণ একটু গরম করে নিয়েছি। আর এবার আমি ওই লিকুইড দুধের মধ্যে দিয়ে দেব এক বাটি গুঁড়ো দুধ। আর এতে করে পিঠেটা খেতে যেমন টেস্টি হবে, আর এই লিকুইড দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তো দেখুন লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধটা কিন্তু খুব ভালো করে আমি গুলে নিয়েছি। আর এই দুধের মধ্যে আমি দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। আর এবার আমি দুধটাকে একটুখানি ফুটিয়ে নেব, এখন একেবারে ফুটিয়ে ঘন করবো না, তো মোটামুটি আমি দু তিন মিনিটের মতো দুধটাকে একটু ফুটিয়ে নেব, যেহেতু এটা কাঁচা দুধ তো একটু আমি এখন ফুটিয়ে নিচ্ছি। তো দেখুন দুধটা তো আমি মোটামুটি দু তিন মিনিট একটু ফুটিয়ে নিয়েছি। আর এখন আমি ভাপিয়ে নেওয়া পিঠেগুলোকে দুধের মধ্যে দিয়ে দেব। তো দেখুন সমস্ত পিঠেগুলো দুধের মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর এবার আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গুঁড়ো চিনি। তো আপনারা এখানে গোটা চিনিও দিতে পারেন, তো আমি গুঁড়ো চিনিটা ছিল বলে দিয়ে দিলাম। আর তাছাড়া আপনারা এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর চিনিটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। তো আমি একটু হালকা মিষ্টির জন্য এখানে এক চামচ চিনি দিয়ে দিয়েছি। তো আপনারা যদি একটু মিষ্টি বেশি পছন্দ করেন তো চিনির পরিমাণ আরও এক চামচ বাড়িয়ে দেবেন। এই দুধের মধ্যে পিঠেগুলোকে মোটামুটি পাঁচ মিনিট একটু ফুটিয়ে নেব। তো খুব বেশি ফোটাবার দরকার নেই, পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তো দেখুন এই পুলি পিঠেগুলো তো আমি মোটামুটি পাঁচ মিনিট একটু ফুটিয়ে নিয়েছি। আর দেখুন পুলি পিঠেগুলো কিন্তু দুধের মধ্যে কেমন ভেসে উঠেছে। আর এর থেকে কিন্তু দুধটা বেশি ঘন করবো না, কেননা ঠান্ডা হয়ে গেলে তো দুধটা কিন্তু আরো ঘন হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা আজকের এই দই পুলি পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে, দেখুন অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর এখন আমি পিঠেগুলো নামিয়ে নেব। আর দেখলেনই তো বন্ধুরা আজকের এই দই পুলি পিঠেটা কতটা সুন্দর হয়েছে, আর দেখতে কত সুন্দর। দেখুন বন্ধুরা দারুণ লোভনীয় হয়েছে। তো বন্ধুরা একটা পুলি পিঠে তো আপনাদেরকে মানে কেটে দেখাবো যে ভিতর থেকেও কতটা সুন্দর হয়েছে।
দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। দেখুন আজকের এই দই পুলি পিঠেটা কতটা দারুণ হয়েছে, দেখেছেন তো বন্ধুরা? দারুণ কিন্তু লোভনীয় হয়েছে। তো দেখলেই তো মুখে জল চলে আসবে, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই দই পুলি পিঠেগুলো। তো বন্ধুরা এমন লোভনীয় স্বাদের তো দই পুলি পিঠেগুলো না খেলেই নয়, খেয়ে দেখি আজকের এই দই পুলি পিঠেটার টেস্ট কেমন হয়েছে।
ওইটা তো আমাদের নাকি?
অসম্ভব সুন্দর খেতে হয়েছে বন্ধুরা। ভিতরে একটা দইয়ের টেস্ট আর বাইরে দুধের টেস্ট, ও অসম্ভব সুন্দর হয়েছে।
দই খেতে হবে।
তো বন্ধুরা আপনারা একবার হলেও এইভাবে দই দিয়ে পুলি পিঠেটা বানিয়ে দেখবেন, দুর্দান্ত হবে। আর এইভাবে পুলি পিঠেটা আপনারা বাড়িতে বানিয়ে দেবেন, দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে খুশি হয়ে যাবে। আর আজকের আমার এই দই পুলি পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।